রাখতাম না তোর শরীরের অস্তিত্ব। লোক যা আছে সব করলিম।
তোর লগর তো আগে ক,
ক, আর লগে কে আছে ক?
লগে কয়জন আসলো এখন কো।
লগর তো আগে ক।
এই কে আছে লগে?
ইনো ইনো বর্তমানে ইনো তোর লগে লোকাল খেয়ে খেয়ে আছে তোর লগে।
ইনো কে আছে?
না নিয়া দিছে কে তোরে? Local.
Eight four
Eight four
three nine
three nine three nine তো দুর্যোগ বাকি কোন আসা
three eight.
Three eight এরপরে
এরে মায়া যে দেখাইবা এনো খবর খারাপ আছে, তার লগে জড়িত কেরা ওখানে আমার জানা আছে।
এ আমি এক চোখ দেই ভাই, একটু সরেন।
থ্রি এইট বাদে কি থাকো না এখন না এখন এই চলে ইয়ে চলে বাদে কো
ও ওয়া ওয়া ওয়া
নাম্বার না দিলে আজকে এর অবস্থা খারাপ করে।
নাম্বার কো বেটা
এই নাম্বার দে,
বাদর বাদর দুইটা অক্ষর কও।
সুর ধরা হয়েছে বা দেখে দাও। আমারে তোমরা তো কিছু ভাই এই
খোঁজ কিতা লাগিবে
হ্যাঁ, কইলা নাম্বার কইলা তুমি কইলা।
বাকি দুইটা নাম্বার কইলে।
হবে।
আসলে এটা আমাদের কুলাউড়া উপকেন্দ্র এক নামে রবিরবাজার অবস্থিত। এখানে আসলে আমাদের একটা গাড়ি, একদম নতুন গাড়ি, রবিরবাজার অভিযোগ কেন্দ্রের গাড়িটা আমাদের পাশেই ছিল, সিসি ক্যামেরার আওতা আওতাভুক্ত ছিল। যাই হোক, আমরা এখানে আমাদের ডিউটিম্যানও ছিল। ডিউটিম্যান থাকা অবস্থায় এই গাড়ি চোর চক্রের সদস্য উনি ও এসে ওই গাড়িতে করে আমাদের যে লক, গাড়ির যে লক ভেঙে ফেলে এবং আমরা এটা আমাদের ডিউটিম্যান ওখানে দেখতে পাই। লক ভেঙে ফেলে, লাইন ডাইরেক্ট করে ফেলে, ডাইরেক্ট করে প্রায় চলে যাওয়ার সময়ে চলে যাওয়ার সময় আমাদের ডিউটিম্যান ওনাকে ওকে ধরে, ধরার পর আমরা এখানে এনেছি তাকে, আমরা উপকেন্দ্রের ভিতরে তারা রেখেছি। ইতিমধ্যে চোর স্বীকার করেছে সে অতীতেও এই ধরনের চারটা প্রায় রবিবাজার থেকে প্রায় চারটা সাইকেল সে এবং তার সহযোগীর মাধ্যমে হয়তো অতীতেও সেই ধরনের নিয়েছে, সে স্বীকারোক্তি দিয়েছে জনগণের সামনে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মানুষ এখানে জড়ো হয়েছেন, সাধারণ মানুষ। তারা তারা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন যে আসলে এই এলাকা থেকে এইভাবে এই চোর চক্রের সদস্যরা বারবার মানুষের এই ধরনের মূল্যবান সম্পদ, মানুষের মোটর সাইকেল অনেকে রেখেই বাজার হাট করতে যায়। এই ফাঁকে তাকে দেখতে আসলে মনে হয় একদম হাবাগোবার মতো, কিন্তু আসলে সে একজন শক্ত একজন সদস্য চোর চক্রের। যাই হোক, আমরা ধরতে পেরেছি ধরতে ধরতে পেরেছি ইতিমধ্যে থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ আসতেছে, তাকে আমরা থানায় সোপর্দ করব এবং ভবিষ্যতেও যাতে এই ধরনের চোর চক্র থেকে এলাকাবাসীকে সাবধান থাকার জন্য আমরা অনুরোধ করছি।
আর বক্তব্য নেই, তার সাইকেল একটা আছে।
আমরা নিজেরাও আরও সাবধান হবো আর কি।
মানে এটা তো আপনাদের অফিসিয়ালি, যদি এটা চুরি হতো তাহলে আপনাদের মানে অফিসিয়ালি ভাবে কি
হ্যাঁ, আমাদের না, এটা তো নিঃসন্দেহে আমাদের জন্য একটা বিরাট ক্ষতির কারণ হতো, কারণ এই এই সাইকেলটা আমাদের নতুন সাইকেলটা, আপনারা জানেন আমাদের সাইকেলগুলো অনেক পুরাতন থাকে, তো সেই হিসাবে এই সাইকেলটা আমাদের দুই মাস আগে, দেড় থেকে দুই মাস আগে আমরা নতুন সাইকেলটা আমাদের কাছে এসেছে। এই সাইকেলটা এখানে রেখে আমরা প্রায় এটার ভিতরে থাকতে হয়, ডিউটি করতে হয়। তো এই ধরনের চিন্তাভাবনা আমাদের ছিল না যে সিসি ক্যামেরা আওতায় থাকা অবস্থায় কোনো চোর এসে সাইকেল নিয়ে যেতে পারে। যদি এটা আসলে চোর নিয়ে যেত আমাদের জন্য বড় ধরনের ক্ষতি হয়ে যেত এবং যে ডিউটিম্যান নিঃসন্দেহে তার এ টাকা থেকে, তার যে স্যালারি থেকে এই টাকাটা কেটে নিয়ে যেত আমাদের অফিস, সাইকেলের দামটা।
সাইকেলের দামটা
হ্যাঁ, ভবিষ্যতে হয়তো এটা নিয়ে অনেক অফিসিয়ালিভাবে যে হয়তো, কিন্তু প্রথমেই এই দামটা আমাদের ইয়ে হয় আর কি। যাই হোক, অনেক বড় ধরনের বিপদ থেকে আমরাও বেঁচে গেছি।
থাকতো?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি একজন ব্যবসায়ী রবিরবাজার বিসমিল্লাহ ইলেকট্রিক আমার দোকান। গত রমজান মাসের পনেরো তারিখ বায়তুন্নুর জামে মসজিদও নামাজ পড়তে আমাইছি আমার প্লাটিনা লাল সাইকেলটা তৈয়া। নামাজ শেষ করার বাদে বাইরে আর সাইকেল পাইছি না তুকাইয়া। পরবর্তীতে থানা জিডিও করাইছি আমরা, কিন্তু করানির পরে পুলিশ প্রশাসনে আর কোনো উদ্যোগ নিয়ে সাইকেল বাইর করতে পারছে না। আজকে এখানে এই সুর ধরার পরে এ স্বীকার করছে যে মসজিদে এটা সাইকেল নিছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করব, আপনারা তারে দরিয়া তার যে গ্যাং আছে এবং তার সঙ্গপাঙ্গ যারা আছে এরা দরিয়া আমরা দুইটা সাইকেল, আর একটা সাইকেল রবিবার জামে মসজিদ থেকে ওই একই রমজান মাসও আমার দুই দিন পরে এর নিচে সিসি ক্যামেরা যেটার ফুটেজও আছে, আমরা প্রশাসনকে এই ফুটেজ দিছি পুলিশে, কিন্তু এও চুরটাও ধরা হয়েছে না।
একটা না চারটা, চারটা সাইকেল নিচে স্বীকার করছে।
অগর গেছ থেকে পুরা গ্যাং বাইর করিয়া আমরা সাইকেলগুলা উদ্ধার হইতো, আর যাতে আগামীতে এলাকাত মানুষের নিরাপদে সাইকেলটা তৈয়া যাতে এক জায়গায় যাইতে পারে বা ব্যবসা বাণিজ্য করতে পারে, আমরা প্রশাসনের কাছে ও সুদৃষ্টি কামনা করব। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। তো আমি রবিরবাজার পল্লী বিদ্যুৎ অভিযোগ কেন্দ্রে কর্মরত আছি। তো আমরা ডিউটিকালীন সাব স্টেশন ডিউটি হলো সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। সকালে আমরা সাইকেল আনিয়ে রাখি সাব স্টেশনের আশেপাশে। তো এখানে রাখার পরে সাইকেলও হঠাৎ দেখলাম যে ক্যামেরার সামনে হে গিয়া ইয়ে করে, সাইকেলটা ডাইরেক্ট করছে, চাবির লাইন খাটিয়া আবার ওই যে গার্ড লক ভাঙ্গার লাগি চেষ্টা করতেছে। বারবার চেষ্টা করার পরে আমি হঠাৎ করে গোপনে তার পিছনে গেছি, গিয়া পিছন থেকে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ভিডিও আমার কাছে আছে। বারবার চেষ্টা করছে সাইকেলটার গার্ড লক ভাঙ্গার লাগে। ধন্যবাদ।
সিসিটিভি তো পাইছেন আপনার?
সিসিটিভি ফুটেজ আছে, আপনারা দেখতে পারবেন।